ইটিভি ভারতে তোমাকে স্বাগত জানাই। আজকে আমাদের সঙ্গে আছে ডায়েটিশিয়ান জয়শ্রী বণিক। তো নমস্কার, অনেক স্বাগত তোমাকে ইটিভি ভারতে আমাদের সময় দেওয়ার জন্য। আজকের বিষয় হচ্ছে অ্যানিমিয়া নিয়ে কিছু কথা আমি জানতে চাই।
নমস্কার। হ্যাঁ, ইটিভি ভারতকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, thank you দিদি। তো সব থেকে মেন বিষয় হচ্ছে অ্যানিমিয়া। অ্যানিমিয়া আমাদের কিন্তু একটা সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। কিছু কিছু ক্ষেত্রে এটা সাধারণও হতে পারে, আবার কিছু কিছু ক্ষেত্রে গুরুতরও হতে পারে। কিন্তু অনেকেই আমরা বুঝতে পারি না যে কতটা, কীভাবে কি মেনটেন করতে হবে বা অ্যানিমিয়া হলে আমরা কি করব, বা অ্যানিমিয়া জিনিসটা কি, তুমি যদি একটু জানাও।
হ্যাঁ, অ্যানিমিয়া হচ্ছে এমন একটা মেডিকেল কন্ডিশন যেখানে বডিতে রেড ব্লাড সেল নর্মাল রেঞ্জের থেকে অনেকটাই কম থাকে, বা রেড ব্লাড সেলসে অ্যাডিকুয়েট অ্যামাউন্টের হিমোগ্লোবিন থাকে না। হিমোগ্লোবিন হলো প্রোটিন যা আমাদের বডির বিভিন্ন অর্গান এবং টিস্যুতে অক্সিজেন ক্যারি করে। আমাদের বডি যখন এনাফ অ্যামাউন্টের, অ্যাডিকুয়েট অ্যামাউন্টের যখন অক্সিজেন না পায়, তখন সেক্ষেত্রে আমাদের বডিতে অ্যানিমিয়ার বিভিন্ন সিমটমস, যেমন হাত পা ঠান্ডা হয়ে যাওয়া বা উইকনেস বা ব্রিথলেসনেস বা হেডেক, এই ধরনের সিমটমস আসতে পারে। তো অ্যানিমিয়ার বিভিন্ন রকমের টাইপস আছে, তুমি যেরকম বললে যে কীরকম মানে অ্যানিমিয়া টাইপসগুলো, তো সেক্ষেত্রে অ্যানিমিয়া হচ্ছে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া হয়, যেটা কি আমাদের বডিতে যদি আয়রন রিচ খাবার কম আমরা খাই, বা কোনো ক্ষেত্রে কোনো কারণে আমাদের বডিতে যদি আয়রন অ্যাবজর্পশন না হয়, না আয়রন রিচ ফুড জন্য যদি অ্যাবজর্পশন না হয়, তাহলে সেক্ষেত্রে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া হতে পারে। আরেকটা হচ্ছে ভিটামিন B12 বা ফোলেট ডেফিসিয়েন্সির জন্য হতে পারে। আরেকটা হচ্ছে যে জেনেটিক ডিসঅর্ডার, যেটা হচ্ছে সিকেল সেল অ্যানিমিয়া আর হচ্ছে থ্যালাসেমিয়া।
অনেকজন বুঝতেই পারে না যে কি কি কারণে অ্যানিমিয়া হতে পারে, বা ধরো অ্যানিমিয়া কখন চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন আর কখনই বাড়িতে মেনটেন করা প্রয়োজন, এটা হিসাবে তুমি কি বলতে চাও?
অ্যানিমিয়া মেনলি তো মহিলাদের ক্ষেত্রে অ্যানিমিয়া বেশি হয়, বাচ্চাদের এবং মানে পুরুষদের ক্ষেত্রেও অ্যানিমিয়া হতে পারে, কিন্তু বেশিরভাগ মহিলাদের ক্ষেত্রে অ্যানিমিয়াটা বেশি হয়। তো সেক্ষেত্রে এক এক তো হতে পারে সিভিয়ার, যেটা আমি আগেই বললাম, সিভিয়ার কোনো ডিজিজ যদি হয় সেক্ষেত্রে তার জন্য অ্যানিমিয়া হতে পারে, বা এক্সেসিভ ব্লাড লস, সেক্ষেত্রেও অ্যানিমিয়া হতে পারে। তো সেটাকে তো নোটিস করতে হবে, যেরকম বললাম সিমটমসগুলো যদি এরকম কিছু অ্যারাইজ করে বডিতে, যে পেলনেস বডির একটা রক্তাল্পতার জন্য যেরকম মানে একটা পেলনেস, স্কিনের মধ্যে একটা পেলনেস ভাব, বা উইকনেস, বা হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, বা ব্রিদলেসনেস, বা খুব ফ্রিকোয়েন্টলি খুব উইকনেস লাগা, বা খুব মানে ঘুম পেয়ে যাওয়া খুব তাড়াতাড়ি, বা অল্পতেই অল্পতেই যদি উইকনেস চলে আসে, সেক্ষেত্রে মানে বলতে পারি যে অ্যানিমিয়ার একটা লক্ষণ আছে, বা সেক্ষেত্রে হিমোগ্লোবিনটা টেস্ট করে নেওয়া অবশ্যই দরকার। যদি হিমোগ্লোবিন টেস্টের ফলে দেখা যায় যে হিমোগ্লোবিন লো আছে, সেক্ষেত্রে আমরা বলব যে এটা অ্যানিমিয়া। তারপরে আমরা আরও ফার্দার ডায়াগনোসিস করতে পারি বা ফার্দার কোনো ব্লাড টেস্ট করতে পারি আরও মানে অ্যাকিউট কি হয়েছে, এক্সাক্ট কি হয়েছে সেটা জানার জন্য।
কারোর ক্ষেত্রে যদি অ্যানিমিয়া ধরা পড়ে বা ধরো, অ্যানিমিয়া মানে মেন কারণ হচ্ছে রক্ত শরীরে কমে যাওয়া। তো সেই ক্ষেত্রে তোমার একটা যেটা বলব আর কি, যে আমি যেটা বললাম চিকিৎসকের আহ, হ্যাঁ, চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন।
হুম। রক্ত মানে হ্যাঁ, রেড ব্লাড সেল কমে যাওয়া। হুম। Yes, red blood cell.
তো কোন ক্ষেত্রে চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন? মানে আমি ধরো সাধারণ একটা মানুষ হিসাবে তো আমি তো বুঝতে পারছি না আমার কখন অ্যানিমিয়া কমে যাচ্ছে। তো কি ধরনের প্রপার একটা সিমটমস থাকে যেটার জন্য আমি বুঝতে পারব যে আমার অ্যানিমিয়াটা, হ্যাঁ, একদম অনেকটা লেভেল কমে গেছে, যেখানে আমার চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন?
হ্যাঁ, সেক্ষেত্রে আমি ওই যে বললাম যে ওই সিমটমস গুলোকে নোটিস করতে হবে, যে খুব ফ্রিকোয়েন্টলি ফ্যাটিগ বা উইকনেস বেড়ে যাচ্ছে কিনা, বা এক্সেসিভ ব্লাড লস হচ্ছে কিনা, বা একটা পেলনেস মানে বোঝাই যায় দেখতে। তো সেক্ষেত্রে আমরা তখন ডক্টরের সাথে কনসাল্ট করতে পারি যে আমাদের এই একটা সিমটমস এটা বোঝাই যায়।
হ্যাঁ, মানে ধরো ত্বকের সাথে মানে স্কিন অনেক সময় দেখায় যে একটু হোয়াইটেনিং এর ব্যাপার থাকে, কি একটা ডালনেস থাকে, বা একটা বলে যে মানে সাধারণ হিসাবে যেটাকে বলা হয় ফ্যাকাশে দেখাচ্ছে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে কি এটাও একটা এটাও একটা কি কারণ হতে পারে অ্যানিমিয়া?
হ্যাঁ, ফ্যাকাশে দেখাচ্ছে। হ্যাঁ, অ্যানিমিয়ার একদমই কারণ হতে পারে ফ্যাকাশে ফ্যাকাশে দেখানো, বা কোনো রকম ভাবে খুব উইকনেস লাগছে, ঠিক আছে, খুব হেডেক হচ্ছে, তো সেক্ষেত্রে এগুলো দেখা যেতে পারে, বা মানে হেয়ার লস হচ্ছে, তো সেগুলো একটা কারণ।
তো এই অ্যানিমিয়ার জন্য ডক্টর তো দেখানো উচিতই, একদমই তাই, টেস্ট করা প্রয়োজন। যেভাবে ডক্টর যেভাবে বলবেন, চিকিৎসক বা ডায়েটিশিয়ান, পুষ্টিবিদ্যা, তোমরা যেভাবে মানে মেনটেন করতে বলবে, ডায়েট করতে বলবে, সেভাবেই করা উচিত।
গাইড করি আমরা।
তো তুমি মেনলি কি কি বলবে যে কি কি খাওয়া দরকার সকাল থেকে মানে রাত অবধি একটা অ্যানিমিয়া যদি হয় কারোর?
অ্যানিমিয়া ডায়েটের জন্য ফার্স্টে আমি বললাম আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়ার ক্ষেত্রে আয়রন রিচ ফুড, যেমন হচ্ছে বেদানা, বেদানার মধ্যেও অনেকটা আয়রন আছে, বা হচ্ছে বিট, গাজর, সিজনাল ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস, যেটা মরশুমি ফল এবং সবজি যেটাই বলি, সেক্ষেত্রে এগুলো আমরা খাওয়া যেতে পারে। তাছাড়া হচ্ছে ভিটামিন সি রিচ ফুড মানে আমরা সবসময় বলি, কারণ ভিটামিন সি রিচ ফুড যদি আমরা না খাই তাহলে বডিতে আয়রন অ্যাবজর্পশন হয় না। তো সেক্ষেত্রে সিট্রাস ফুড যেমন কাঁচা আমলকি যদি যদি কোনোভাবে আমরা আয়রন রিচ ফুড খাচ্ছি, তো তার সাথে বা সাপ্লিমেন্টস যদি ডক্টর প্রেসক্রাইব করে আয়রন খাচ্ছে, তো সেক্ষেত্রে ভিটামিন সি রিচ ফুড যেমন হচ্ছে সিট্রাস ফুডস, আমলকি, সজনে, সজনে হচ্ছে মরশুমি, মানে সব সময় তো পাওয়া যায় না, এটা তো মরশুমি, বাট আমলকি, কাঁচা আমলকি, সজনে, তারপরে হচ্ছে লেবু, পাতি লেবুই হোক বা মুসাম্বি হোক, যে কোনো রকমের সিট্রাস ফ্রুটস অবশ্যই খাওয়া উচিত। তাছাড়া হচ্ছে ভিটামিন B12 এর সাপ্লিমেন্টও হয়, যেটাও ডক্টররা প্রেসক্রাইব করে থাকে। যদি সেক্ষেত্রে আমাদের আগে আইডেন্টিফাই করতে হবে এক্স্যাক্টলি রিজনটা কি, মানে আমি তো অনেকগুলোই টাইপস বললাম আয়রন, মানে অ্যানিমিয়ার বিভিন্ন টাইপস বললাম, তো আমাদের এক্সাক্ট রিজনটা জানতে হবে যে কি কারণে অ্যানিমিয়াটা হচ্ছে। ভিটামিনের জন্য, ভিটামিনের ডেফিসিয়েন্সি হচ্ছে, ডেফিসিয়েন্সিতে হচ্ছে, আর আয়রন ডেফিসিয়েন্সিতে হচ্ছে, বা জেনেটিক ডিসঅর্ডারের জন্য হচ্ছে, বা সিভিয়ার কোনো ডিজিজের জন্য হচ্ছে, সেটা আমাদের আগে আইডেন্টিফাই করতে হবে, সেই রকম ভাবে আমরা ট্রিটমেন্ট করতে পারব। কারণ প্রত্যেকটা ট্রিটমেন্ট আলাদা।
Thank you, thank you দিদি, thank you so much. আবার অনেক ধন্যবাদ তোমাকে।